সবাইকে আবারও স্বাগতম। সেটা হচ্ছে আমাদের আজকে এক্সটেনশন ক্লাস। মূলত আমরা এই কোশ্চেনটা অ্যাড্রেস করার চেষ্টা করব যে আমাদের তো এখন হাতে যে সময়, যদি আমাদের জুন জুলাইয়ের মধ্যে পরীক্ষা হয় তাহলে হচ্ছে 3 মাস বা 4 মাস সময় আছে। এই সময়ের মধ্যে আমি পড়া কিভাবে গুছাবো? যদি আমার কাছে এমন মনে হয় যে আমি আসলে এখন পর্যন্ত পড়া গুছাইতে পারিনি, প্রিপারেশন এখনও পিছায় আছি, একটা কোশ্চেন খুব কমন যে এই 3-4 মাস কি আমার জন্য ইনাফ কিনা বা প্রিলি পাশের জন্য ইনাফ কিনা। আমরা আজকে এই জিনিসটা একটু অ্যাড্রেস করার চেষ্টা করব যে আমরা কিভাবে 3-4 মাসের মধ্যে আমরা কিভাবে আসলে আমাদের পড়াগুলো গুছিয়ে এখান থেকে উপকৃত হতে পারি। প্রথমেই আমি বলিনি, এটা হচ্ছে আজকে আমি এই কোশ্চেনটা অ্যান্সার করার চেষ্টা করব যারা এখন পর্যন্ত প্রপারলি গুছিয়ে উঠতে পারেনি এই পড়াটা। এই 3-4 মাসে আমাদের স্ট্র্যাটেজি কীরকম হবে আপনারা জানেন। এই 3-4 মাসে অনেকেই পড়বে এবং পড়ে তারা প্রিলি ক্র্যাক করবে, আবার অনেকেই আছে প্রিলি ক্র্যাক করতে পারবে না। অনেকে মনে করবে যে না, আমি এখনো যথেষ্ট পিছিয়ে আছি, আমার এখান থেকে আসলে অ্যাডভান্স করার সুযোগ অনেক কম, তারা অলরেডি পড়া কমায় দিবে। আর যারা একটু স্ট্র্যাটেজিক উপায়ে আগাবে তারা এখান থেকেই আসলে সামনের দিকে আগাইতে পারবে। আমি কয়েকটা স্টেপে আমি আপনাদেরকে প্রথমে বলি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। প্রথম স্টেপ, যে কোনো প্রিলি কোয়ালিফাই করার জন্য, not only BCS, যে কোনো প্রিলি কোয়ালিফাই করার জন্য আপনাকে দেখতে হবে যে ওই প্রিলিমিনারিতে আসলে কি ধরনের কোশ্চেন আসে। এই জিনিসটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট। এখন আপনারা যদি দেখেন, আপনাদের যে কোনো গাইড বই বলেন, আপনাদের যে কোনো ডাইজেস্ট বলেন, সবগুলোতে কিন্তু আসলে প্রত্যেকটা চ্যাপ্টারের কিন্তু একটা অ্যানালাইসিস আপনাদের মানে বইয়ের শুরুতে দেওয়া থাকে যে এই বিসিএসে কয়টা আসছে, ওই বিসিএসে কয়টা আসছে। এবং ক্র্যাশ কোর্সও আমি আপনাদের সাথে এই বিষয়গুলো আলোচনা করছি এবং টপিকের উপর আলোচনা করছি যে এই টপিকগুলো থেকে সাধারণত কোশ্চেন আসে। সো এই অ্যানালাইসিসটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এই অ্যানালাইসিস করে আপনি একটা সাবজেক্টিভ গাইডলাইন তৈরি করবেন, অর্থাৎ আপনার এই সাবজেক্টের জন্য আপনাকে কিভাবে আসলে অ্যাপ্রোচ করতে হবে এবং কিভাবে অ্যাপ্রোচ করলে আপনি এখান থেকে সবচেয়ে ভালো বেনিফিট আপনি ডিরাইভ করতে পারবেন। এখন এখানে অ্যানালাইসিসে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার প্রিলির অ্যানালাইসিস, আরেকটা হচ্ছে আপনার রিটেনের অ্যানালাইসিস। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা প্রিলিমিনারির পরীক্ষার কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে আমরা প্রিলি বেসড একটা প্রিপারেশন নিই, বাট এর সাথে যদি রিটেনের একটা ধারণা আমাদের থাকে তাহলে যেটা হবে, যেই বিষয়গুলো প্রিলি এবং রিটেন দুইটার জন্য কমন, অর্থাৎ প্রিলিতেও আছে এবং রিটেনেও এখান থেকে কোশ্চেন আসে, আপনি যদি এই জিনিসটা জানেন তাহলে আপনার জন্য সুবিধা হবে যে আপনি প্রিলিতে যখন পড়বেন তখন ওইটাই রিটেন স্টাইলে পড়তে পারবেন, অথবা প্রিলি স্টাইলে পড়লেও আপনি ওটাকে একটু গুরুত্ব দিয়ে পড়বেন, আপনি কারণ জানেন যে এটাকে আপনাকে রিটেনের সময় আবার পড়তে হবে। সো আপনি প্রিলির সময় যদি আপনি একটু ভালো করে পড়ে রাখেন তাহলে রিটেনে আপনি এখান থেকে খুব ভালো বেনিফিট নিতে পারবেন। এটা হচ্ছে অ্যানালাইসিসের খুবই গুরুত্বপূর্ণ পার্ট। যত বইপত্র আপনি পাবেন সবগুলাতে এই প্রিলির অ্যানালাইসিসটা খুব সুন্দর করে দেওয়া আছে, বাট সমস্যা হচ্ছে এই যে রিটেনের সাথে কম্বাইন্ড যে অ্যানালাইসিস, এটা আপনি কোনো বইতেই পাবেন না। তো আমাদের ক্র্যাশ কোর্সে আমি আপনাদের সাথে এই প্রিলি এবং রিটেনের একটা কম্বাইন্ড অ্যানালাইসিস আলোচনা করার চেষ্টা করেছি। যখনই কোনো টপিক পড়িয়েছি সেই টপিক এটা রিটেনেও কেমন গুরুত্বপূর্ণ, এখান থেকে রিটেনেও কোশ্চেন আসে, এই বিষয়গুলো বারবার আমি অ্যাড্রেস করার চেষ্টা করেছি। অর্থাৎ আপনারা অলরেডি জানেন যে কোন সাবজেক্টের সাথে কোন টপিকগুলো ইম্পর্টেন্ট প্রিলির জন্য এবং কোন টপিকগুলো প্রিলি এবং রিটেন দুইটার জন্যই গুরুত্বপূর্ণ।
অর্থাৎ আপনার জন্য এই যে সাবজেক্টিভ যে গাইডলাইনটা, এটা আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনাকে মানে একটা পথ দেখাবে প্রথম যে আপনি পড়া যখন আপনি স্টার্ট করবেন বা ইনিশিয়েট করবেন সেটার জন্য। দ্বিতীয়ত, আপনার যে গাইডলাইনটা সেটার উপর বেস করে আপনি একটা সাবজেক্ট এক উইক প্লাস মাইনাসের জন্য আপনি সিলেক্ট করবেন। এটা হতে পারে 7 দিন, এটা হতে পারে 10 দিন। এটা আমি পার্সোনালি প্রেফার করি, কারণ একটা সাবজেক্ট যদি 7 থেকে 10 দিন ধরে পড়া যায় তাহলে ওই সাবজেক্টের একটা ম্যাপিং তৈরি হয় ব্রেনের মধ্যে। অর্থাৎ আমি সে ফর এক্সাম্পল আজকে চর্যাপদ পড়লাম, তারপর শ্রীকৃষ্ণ কীর্তন পড়লাম, তারপর আস্তে আস্তে মধ্যযুগের মধ্যে ঢুকে তারপর হচ্ছে আমি রোমান্টিক প্রণয় উপাখ্যান পড়লাম। তো আমি মোটামুটি একটা ধারা আসলে কিভাবে আগাচ্ছে, কোনটার পর কোনটা, এই যে একটা ম্যাপিং, এই ম্যাপিংটা আপনার ব্রেনের মধ্যে তৈরি হয়। তারপর ওখান থেকে আপনি আধুনিক যুগে গেলেন এবং আধুনিক যুগের যাওয়ার আগে যুগ সন্ধিক্ষণ আছে, এখানে কি হয়েছে। সো এই একটা সুন্দর একটা ম্যাপিং তৈরি হয়। এই ম্যাপিংটা তৈরি হলে আপনার জন্য যেটা সুবিধা হয় যে আপনি রিলেট করতে পারেন যে ঠিক আছে, এটা প্রাচীন যুগে এই ধরনের কাজ হয়েছে, এরপর মধ্যযুগে এই ধরনের কাজ হলো, যুগ সন্ধিক্ষণ বা প্রায় শূন্যতার যুগ যেগুলো বলা হচ্ছে এখানে তেমন কোনো সাহিত্যকর্ম করা হয়নি, স্পেসিফিক দুই একটা বাদে। তারপর আধুনিক যুগে আমরা যখন গেলাম তারপর আমাদের এইভাবে এভাবে স্টার্ট হলো। এই জন্য আমি পার্সোনালি প্রেফার করি যে 7 থেকে 10 দিন সময় নিয়ে একটা সাবজেক্ট দেখবেন। এখন তো এই যে ম্যাপিংটা, এটা আপনারা যে পড়াটা, যে সাবজেক্টটি পড়া, আপনার মানে আপনি যেখান থেকে আসলে পড়ে অভ্যস্ত সেখান থেকে আপনি পড়তে পারেন। আর আপনারা যারা ক্র্যাশ কোর্সে আপনারা যারা আছেন তারা যেটা করবেন, আমি তো প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা করে ক্লাস নিছি এবং প্রতিটা সাবজেক্টে দেখা যায় যে একাধিক ক্লাস। তো ওই ক্লাসগুলো আপনি যেটা করবেন যে ক্লাসগুলো 1.5 ঘন্টা 2 ঘন্টা, কিছু কিছু ক্লাস আছে 2 ঘন্টা প্লাস, 2.5 ঘন্টাও আছে। আপনি সেটা 1.2x বা 1.5x speed দিয়ে আপনি একটু স্পিড আপ করে আপনি ক্লাসগুলো দেখে নেবেন। যেমন মনে করেন যে আপনি আজকে বাংলা পড়তে বসবেন, আপনি কি পড়বেন? আপনি আজকে বাংলা পড়তে বসবেন, তার আগে হচ্ছে আপনি আমার বাংলার উপর মোটামুটি 4টা ক্লাস আছে, বাংলা ফার্স্ট পেপারে 3টা, বাংলা সেকেন্ড পেপারে হচ্ছে একটা। এই 4টা ক্লাস আপনি ইনিশিয়ালি আপনার ডে ওয়ানে আপনার টার্গেট থাকবে হচ্ছে এই 4টা ক্লাস আপনি স্পিড আপ করে আপনি করে ফেলবেন। ওকে, আপনি একদম স্পিড আপ করে দেখে দেখে ফেলবেন, এই 4টা ক্লাসে দেখে ফেলবেন। এখন 4টা ক্লাস সে ফর এক্সাম্পল 2 ঘন্টা করে 8 ঘন্টা, বাট আপনি একটু স্পিড আপ করে আপনি হয়তো এটা 5 ঘন্টার মধ্যে আপনি মোটামুটি এক ক্লাসের ফুল কন্টেন্ট আপনি বুঝে গেলেন যে আসলে এখান থেকে কোথা থেকে পড়তে হবে, আমি কি পড়তে হবে স্পেসিফিকলি, কোত্থেকে পড়তে হবে এবং স্পেসিফিকলি আসলে কিভাবে এটাকে অ্যাপ্রোচ করা দরকার। যদি কোনো বোঝার জিনিস থাকে সেগুলো দেখবেন আপনার আমার লেকচারের মধ্যে আপনি পাবেন যে সেগুলো আমি সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। তাহলে গেল, এটা হচ্ছে আপনি একটা সাবজেক্ট ধরলেন, ধরার পর আপনি 7 থেকে 8 দিন সময় নিলেন। প্রথম দিনে আপনি চেষ্টা করবেন যে আমার ক্লাস লেকচারগুলো পুরোপুরি দেখে ফেলার জন্য। যারা একবার অলরেডি দেখছেন তারা একবার রিভিশনের জন্য দেখতে পারেন এবং যারা অলরেডি দেখেন নাই তারা একদম নতুনভাবে দেখার জন্য দেখতে পারেন। এটা গেল হচ্ছে আপনার একটা সাবজেক্ট, অর্থাৎ আপনি 7 থেকে 10 দিনের একটা চাঙ্ক আপনি নেবেন, সেখানে আপনি বড় একটা সাবজেক্ট পড়বেন এবং এর সাথে সাথে আপনি সেকেন্ড পার্ট আপনার যেটা, সেটা হচ্ছে আপনার মেমোরাইজেশন পার্ট। এখন মেমোরাইজেশন পার্ট কোনগুলো? মেমোরাইজেশন পার্ট যেটা, সেটা হচ্ছে আপনার বাংলা এবং ইংরেজিতে কিছু মুখস্থ পার্ট থাকবে। যেমন কিছু ভোকাবুলারি আছে, ইডিয়মস আছে, বাংলার ক্ষেত্রে সমার্থক শব্দ, দেন হচ্ছে বানান আছে, এই ধরনের যে কিছু মুখস্থ টাইপের জিনিস আছে যেগুলো আসলে আপনাকে প্রতিদিনই কিছু না কিছু প্র্যাকটিস করতে হবে, আদারওয়াইজ এগুলো কিন্তু অনেক বেশি। এই কারণে আপনি ওই যে প্রথম 7 থেকে 10 দিনের আপনার যে একটা চাঙ্ক আপনি নিলেন, সেটার মধ্যে আপনি একটা সাবজেক্ট পড়বেন এবং প্রতিদিন আপনি 30 মিনিট থেকে 1 ঘন্টা আপনি কি করবেন, ওই মেমোরাইজেশন পার্ট পড়বেন। এটা গেল সেকেন্ড থিং। থার্ড থিং হচ্ছে আমাদের মধ্যে আমরা অনেকেই আছি যারা হচ্ছে ম্যাথে একটু কিছুটা দুর্বল, অথবা আগে ম্যাথ করেছি, এখন একটু আমরা একটু খেয়ে হেরে মানে একটু আমরা পিছিয়ে গেছি, সূত্রগুলো হয়তো একটু মনে নাই, একটু প্র্যাকটিস নাই, তাদের জন্য প্রতিদিন ম্যাথও আপনারা রাখবেন 1 ঘন্টার জন্য। তাহলে এই তিনটা কাজ আমরা করব। আমরা কোন তিনটা কাজ করব? প্রথমত যে কোনো একটা সাবজেক্ট আমরা ধরবো, ওই সাবজেক্টটা আমরা খুব ভালো করে আমরা ফোকাস করব এবং ওই সাবজেক্টটা আমরা কমপ্লিট ওই 7 থেকে 10 দিনে আমরা চেষ্টা করব যতটুকু পর্যন্ত আমরা কাভার করতে পারি, এবং তার আগে হচ্ছে ক্লাসটা আপনারা একটু স্পিড আপ করে দেখে ফেলবেন। সেকেন্ড কথা হচ্ছে আপনি মেমোরাইজেশনের যে পার্টগুলো, সেই মেমোরাইজেশনের বাংলা এবং ইংরেজির যে পার্টগুলো প্রতিদিন এখান থেকে এই জায়গাটাতে আপনি প্রতিদিন ঘন্টাখানেক সময় দেওয়ার চেষ্টা করবেন। এবং থার্ডলি হচ্ছে যারা ম্যাথে একটু দুর্বল তারা প্রতিদিন 1 ঘন্টার জন্য ম্যাথ প্র্যাকটিস করবেন। এটা হচ্ছে আমাদের যে প্রথম যে আমাদের স্টেপ, সেটা হচ্ছে আপনি একটা সাবজেক্টিভ গাইডলাইন তৈরি করার পর, অ্যানালাইজ করার পর যেগুলো আসলে কোনটা পার্টটা গুরুত্বপূর্ণ, কোন পার্টটা কম গুরুত্বপূর্ণ, ওইটার উপর বেস করে আপনি ওই সাবজেক্টটা পড়বেন। আপনি কিন্তু অলরেডি জানেন যে কোন সাবজেক্টের, যেমন সে ফর এক্সাম্পল বাংলা, ওই বাংলার কোন পার্টটা আপনাকে গুরুত্ব দিতে হবে। আমি যেমন আপনাদেরকে ওরা 11 জন, তারপর হচ্ছে ওরা 11 জন প্লাস ওরা হচ্ছে 22 জন, তারপরে হচ্ছে ওরা 22 জনের পরে আরও 22 জন। আমি আপনাদেরকে খুব সিলেক্টিভ কিছু কবি সাহিত্যিক দিয়ে দিয়েছি, আপনি ওই কবি সাহিত্যিক দিয়ে তার মানে ধরেন ওই 7 থেকে 10 দিনে আপনি একটা একটা করে কবি সাহিত্যিক নেন এবং আমি যেভাবে পড়তে বলছি সেভাবে আপনি কভার করেন। এটা হচ্ছে আপনার সেকেন্ড স্টেপ। এবার আমরা দেখি আমাদের পরবর্তী স্টেপ কি। আমাদের পরবর্তী স্টেপ হচ্ছে আপনি যখন প্রিপারেশনের মোটামুটি 150 মার্ক একটু কাভার করছেন, তখন আপনার সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে প্রচুর পরিমাণে মডেল টেস্ট দেওয়া। আপনি তখন থেকে মডেল টেস্ট দেওয়া শুরু করবেন, অ্যাটলিস্ট আপনি উইকলি মডেল টেস্টগুলো দেওয়া শুরু করবেন। সো মডেল টেস্টগুলো দিলে যেটা হবে যে আপনি বুঝবেন যে আপনি অলরেডি কোন টপিকগুলো ভুলে গেছেন। দেখেন আপনি যদি পড়েন তাইলেই আপনি ভুলবেন। এই ভোলা নিয়ে আপনাকে মানে ওরি করার কোনো কারণ নেই, যারা পড়বে তারাই ভুলবে এবং এটা খুবই ন্যাচারাল একটা প্রসেস। আমি হচ্ছে পরবর্তীতে আপনাদের হচ্ছে কিভাবে আপনারা সহজে অনেক দীর্ঘদিন আপনারা মনে রাখতে পারবেন, মেমোরি রিটেনশন কেমনে বাড়াবেন সেটা নিয়েও কথা বলবো। কিন্তু প্রথমত হচ্ছে আমরা ওই টপিকগুলো আইডেন্টিফাই করতে পারবো আমাদের মডেল টেস্ট দিয়ে। যেমন আপনি মডেল টেস্ট দিলেন, আপনি হয়তো বা ইংরেজি লিটারেচার পার্টটা খুব চমৎকারভাবে হয়তো বা পড়ছেন। আপনারা জানেন যে ইংরেজি লিটারেচারের যে ক্লাসটা, সেই লিটারেচারের ক্লাসে কিন্তু আমি আপনাদেরকে কিভাবে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ, সে ফর এক্সাম্পল আমাদের যে নোভেল আছে অথবা হচ্ছে আমাদের যে প্লেগুলো আছে সেগুলোর হচ্ছে সামারি কিভাবে আমরা খুব ইন্টারাক্টিভ ভিডিওগুলো দেখার মাধ্যমে কিভাবে ইজিলি ক্যারেক্টার, প্লট, এভরিথিং মনে রাখতে পারি, সেগুলো কিন্তু অলরেডি আমি আপনাদেরকে ক্লাসে আলোচনা করেছি। আমি জাস্ট এখন আলোচনা মানে এক্সাম্পল আকারে বলছি যে আপনি হয়তো খুব ভালো করে পড়ছেন, পড়ার পর আপনি দেখা গেল যে অন্য সাবজেক্ট পড়ে তারপর যখন মডেল টেস্ট দিতে গেলেন, আপনি দেখলেন যে তখন আপনি শেক্সপিয়ার আপনি হয়তো বা ভুলে গেছেন, কারণ শেক্সপিয়ারের থেকে মডেল টেস্টে দুইটা কোশ্চেন আসছিল, আপনি দুইটার কোনোটাই অ্যান্সার করতে পারেননি। ইন that case আপনি বুঝবেন যে আপনি আসলে ওই পোর্শনটা আপনাকে এখন রিভাইজ করতে হবে। আপনার মেমোরি এখন এটা ভোলা শুরু করছে, সো আপনি যদি এখন রিভাইজ করেন তাহলে ওই মেমোরি, আপনার মেমোরির রিটেনশনটা আবার বাড়বে। তাহলে মডেল টেস্টগুলো দিয়ে আমরা কি করব, আমি রিভিশনের টপিকগুলো বের করবো, যে আমি দেখব যে আমি হয়তো বা বাংলাদেশ অ্যাফেয়ার্সের আমাদের মুক্তিযুদ্ধের এই পার্টটা ভুলে গেছি, ভাষা আন্দোলনের এই পার্টটা ভুলে গেছি, বা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের আমি হচ্ছে পরিবেশ বিষয়ক পার্টটা আমি একটু ভুলে গেছি। সো ওইগুলো আবার আমি রিভিশনের মধ্যে রাখবো। এবং তার পাশাপাশি যেহেতু 150-এর প্রিপারেশন আমি শেষ করছি, বাদ বাকিগুলো শেষ করব। এবং আমি আপনাদেরকে কিন্তু অলরেডি বলছি 150-এর প্রিপারেশন শেষ করার জন্য আপনারা যে সিকোয়েন্সটা ফলো করতে পারেন, আমি যেভাবে ক্লাস দিচ্ছি সেই ক্লাসের সিকোয়েন্স এক্স্যাক্টলি। যেমন প্রথমে আপনারা বাংলা দেখবেন, তারপর হচ্ছে আপনারা ইংলিশ দেখবেন, তারপর হচ্ছে বাংলাদেশ অ্যাফেয়ার্স দেখবেন, তারপর আপনার ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স দেখবেন। বাংলাতে আপনাদের 35, ইংরেজিতে 35 মার্ক, বাংলাদেশ অ্যাফেয়ার্সে 30 এবং ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে হচ্ছে কত মার্ক, 20 মার্ক। তো এখানে 35 35 70 20 120, এখান পর্যন্ত 120 চলে আসলো। দেন হচ্ছে আমি আপনাদেরকে দেখাইছি হচ্ছে জিওগ্রাফি এবং হচ্ছে ইথিক্স, এখানে কিন্তু আরও 20 নাম্বার, তাহলে এখানে আরও 140 হয়ে গেল। এবং আমি এরপর আপনাদেরকে মেন্টাল অ্যাবিলিটি পড়াইছি, মেন্টাল অ্যাবিলিটিতে 15 মার্ক থাকে। সো এই 155, এই স্পেসিফিক যখন আপনি এই পর্যায় পর্যন্ত যাবেন, আপনি তখন থেকে মডেল টেস্টগুলো দেওয়া শুরু করবেন, এমটি মডেল টেস্টগুলো দেওয়া শুরু করবেন। এবং তারপরে কিন্তু আমি আপনাদেরকে আইসিটি, দেন হচ্ছে আমি আপনাদেরকে সায়েন্স ক্লাস নিয়েছি, দেন আমি আপনাদেরকে ম্যাথ ক্লাস নিয়েছি, অর্থাৎ বাদবাকি যে পোর্শনগুলো সেগুলো কিন্তু আমি এরপরে পড়িয়েছি। অর্থাৎ আপনি যখন এই পর্যায় পর্যন্ত পড়ে ফেলবেন, মডেল টেস্টগুলো দেওয়া শুরু করেন এবং তারপরে হচ্ছে আপনি আইসিটি, সায়েন্স, ম্যাথ সেগুলো আপনি আস্তে আস্তে কাভার করেন, সিলেবাসটা কমপ্লিট করার চেষ্টা করেন। এটা হচ্ছে আপনার স্টেপ 3। স্টেপ 4-এ কি, আপনি যখন ওই পরের সায়েন্স, আইসিটি, ম্যাথ ওগুলো যখন আপনি একটু কাভার করে ফেলছেন আমার ক্লাসগুলো দেখে বা হচ্ছে আপনার যে প্রিপেয়ার যে গাইডলাইন অনুযায়ী আপনি যখন কাভার করে ফেলছেন, আপনি তখন আর 7 থেকে 10 দিনের চাঙ্ক নেবেন না। আপনি তখন 3 থেকে 5 দিনের আপনি একটা ডেট রেঞ্জ, আপনি 3 থেকে 5 দিনের একটা ব্লক আপনি নেবেন। এই ব্লকের ভিতরে আপনি একটা সাবজেক্টকে আপনি টার্গেট করবেন, আপনি টার্গেট করবেন এই একটা সাবজেক্ট আপনি আজকে রিভাইজ করবেন এই 3 থেকে 5 দিনে। এবং আপনাকে অলওয়েজ মনে রাখতে হবে যে মেমোরাইজ যে পার্টটা, এটা কিন্তু একটা কন্টিনিউয়াস প্রসেস। আপনি কিন্তু একদিনে বসে ইংলিশ পুরো ভোকাবুলারি আপনি কখনোই শেষ করতে পারবেন না, এটা কিন্তু আপনি অলওয়েজ মাথায় রাখবেন। ওকে, সো মেমোরাইজ যে পার্টটা এটা অলওয়েজ রাখবেন এবং যারা ম্যাথে দুর্বল তারা ওই যে ম্যাথের পার্টটা এটাও তারা অলরেডি রাখবেন এবং এক সাবজেক্ট রিভাইজ দিবেন। তার পাশাপাশি আপনি যেটা করবেন সেটা হচ্ছে মডেল টেস্ট আপনি দিতেই থাকবেন। আপনি কি করবেন, আপনি মডেল টেস্ট দিতে থাকবেন।
এই প্রসেসে যদি আগান এবং মডেল টেস্ট যখন দিবেন, ওই মডেল টেস্ট আপনি দেওয়ার মাধ্যমে আপনি কোন পার্টগুলো আপনি আসলে ভুলে যাচ্ছেন সেই পার্টগুলো আপনি আবার হচ্ছে আইডেন্টিফাই করবেন। আপনি যদি দেখেন আপনি একটা স্পেসিফিক সাবজেক্ট আপনি অনেক দূর ভুলে গেছেন, আপনি ওই সাবজেক্টটা আপনার রিভিশনের ব্লকের মধ্যে নিয়ে আসেন। যেমন আপনি একটা মডেল টেস্ট দিয়ে দেখলেন যে আপনি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স পড়ছিলেন বেশ আগে, কিন্তু আপনি মোস্ট অফ the things আপনার এখন ভাষা ভাষা হয়ে গেছে, তাহলে আপনি এখন আপনার এই রিভিশন ব্লকের মধ্যে আপনি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সকে নিয়ে আসেন। অ্যাটলিস্ট প্রতি সপ্তাহে, অর্থাৎ প্রতি সপ্তাহে আপনি উইকলি মডেল টেস্ট যেটা আছে, প্রতি সপ্তাহে অন্তত একটা মডেল টেস্ট আপনি দেন। এবং আপনি যদি একটা সাবজেক্ট আপনি শেষ করেন, তারপর আমার যে সাবজেক্টিভ মডেল টেস্ট আছে, এই সাবজেক্টিভ মডেল টেস্টগুলো আপনি কি করতে পারেন, আপনি হচ্ছে ওই একটা সাবজেক্ট শেষ করার পর ওই সাবজেক্টিভ মডেল টেস্টগুলো আপনি কি করতে পারেন, আপনি ওগুলো দিতে পারেন। তাহলে আপনি বুঝবেন ওই সাবজেক্টে আপনার প্রিপারেশনটা কেমন হয়েছে। তাহলে এই মডেল টেস্টগুলো আমরা দিব, দেওয়ার পরে আমরা কোনগুলো ভুলে গেছি সেগুলো আমরা আইডেন্টিফাই করব এবং সেগুলো আইডেন্টিফাই করে আমরা সেই অনুযায়ী আমরা আবার রিভিশন দিব। ওই রিভিশনের আমাদের 3 থেকে 5 দিনের যে ব্লক, সেই ব্লকের মধ্যে নিয়ে আসবো এবং রিভাইজ করব। এবং এই ওয়েতে যদি আমরা আগাই তাহলে হচ্ছে আমরা খুব সহজে প্রিলির যে কাটমার্কের জন্য যে পড়াশোনা, সেই কাটমার্কের পড়াশোনা আমরা করতে পারবো। আমি সবসময় আপনাদেরকে বলি, প্রিলিতে আমাদের লক্ষ্য কখনোই ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়া না, প্রিলিতে আমাদের লক্ষ্য হচ্ছে 120 প্লাস মাইনাস পাওয়া, অর্থাৎ প্রিলিতে আমাদের কাটমার্ক পাওয়া, যেটা কিন্তু আসলে রিটেনের ক্ষেত্রে আবার ঠিক অপোজিট। রিটেনে আপনি জাস্ট যদি কাটমার্ক অর্থাৎ পাস মার্ক হচ্ছে 450-এ, আপনি যদি 450 পান, একদম 450 বা 51 পান, তাহলে there is a very মানে লেস লাইকলিহুড যে আপনি আপনার কাঙ্ক্ষিত ক্যাডার আপনি পাবেন। রিটেনের ক্ষেত্রে আপনার তখন টার্গেট হবে হচ্ছে ম্যাক্সিমাম মার্ক পাওয়া, যে আপনি যত দূর পর্যন্ত পাইতে পারেন, পসিবল হইলে একদম প্রথম 10% মার্কের মধ্যে আপনি যদি সবগুলো পাইতে পারেন, মানে এই ধরনের আপনি একটা টার্গেট রাখবেন যে প্রথম 10% ক্যান্ডিডেটদের যে মার্ক বা যেই মার্ক রেঞ্জ, সেই মার্ক রেঞ্জের মধ্যে আমি কিভাবে পাইতে পারি, সেটা হতে পারে 560 থেকে প্লাস মাইনাস, অর্থাৎ 560-এর পরে 560 থেকে 580 বা তারও বেশি আমি কিভাবে অ্যাচিভ করতে পারি, এটা হচ্ছে আমার রিটেনের জন্য। বাট প্রিলির জন্য আমাদের কি 120 প্লাস আমি কিভাবে অ্যাচিভ করতে পারি। সো প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে আপনারা প্রথমে হচ্ছে ওইটার আমার ক্লাস লেকচারগুলো টানা দেখে ফেলেন, দেখে আপনি 7 থেকে 10 দিনের একটা টাইম ব্লক আপনি তৈরি করেন, একটা স্টাডি ব্লক নেন, ওই স্টাডি ব্লকে ওই সাবজেক্টটা পড়েন, আপনি মেমোরাইজেশন বাংলা এবং ইংরেজির যে মুখস্থ পার্ট সেগুলো প্রতিদিন পড়েন এবং ম্যাথ প্রতিদিন 1 ঘন্টা প্র্যাকটিস করেন। আর যারা ম্যাথে অনেক মানে একদম হচ্ছে খুবই এক্সপার্ট, আমি বলতেছি যে যারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে, আমি অনেককে দেখছি যে ম্যাথে খুবই এক্সপার্ট বাট স্টিল প্র্যাকটিস না করার কারণে, কারণ পরীক্ষার হলে তো আপনাকে ম্যাথ কিছুটা করতে হবে, যদি প্র্যাকটিস না থাকে তাহলে দেখবেন যে আপনি সহজ সূত্রের মধ্যেই ক্যালকুলেশনের মধ্যে ভুল করে ফেলতেছেন। আপনি 20 × 2, আপনি এই ধরনের সহজ ক্যালকুলেশন দেখবেন যে আপনি ভুল করে ফেলতেছেন তাড়াহুড়োর কারণে, প্র্যাকটিসটা না থাকার কারণে। সো যারা একটু ম্যাথে দুর্বল তারা একটু বেশি সময় দিবেন, প্রতিদিন 1 ঘন্টার মতো সময় দেওয়ার চেষ্টা করবেন। আর যারা স্ট্রং আছেন তারাও এখানে অ্যাটলিস্ট প্রতিদিন ম্যাথে যদি আধা ঘন্টা সময় দিতে পারেন তাও দেখবেন যে আপনারা অনেক বেনিফিটেড হবেন। সো জাস্ট আমি আপনাদেরকে পুরো প্রিলি যে মানে ক্র্যাক করার জন্য আপনি কিভাবে গাইডলাইন তৈরি করে কিভাবে আপনি আপনার স্টাডি প্ল্যানটা বানাবেন এবং কিভাবে আপনি এক্সিকিউট করবেন, মডেল টেস্ট দিবেন, কিভাবে আপনি রিভিশন দিবেন, কোনগুলো ভুলে যাচ্ছেন সেগুলো আপনি কিভাবে আইডেন্টিফাই করবেন এবং আবার মডেল টেস্ট দিবেন, সেই জিনিসটা পুরোটা আমি আপনাদেরকে খুব অল্প টাইমের ভিতরে আমি আলোচনা করার চেষ্টা করলাম। তো এটা হচ্ছে মোটামুটি আমাদের যে কিভাবে আমরা এই 3-4 মাসে আমরা সামনের দিকে আগাবো, এটার একটা খুব মোটামুটি একটা ওভারভিউ। আমি আপনাদের কোশ্চেন আনসারগুলো নিব এবং সেগুলো আমি অ্যাড্রেস করার চেষ্টা করব। তো মোটামুটি এতটুকুর জন্য মোটামুটি এই সবার জন্য আপনাদের অফুরান ভালোবাসা এবং শুভকামনা, যেটা সব সময়ের জন্য, এবং অনেক অনেক দোয়া।